জন্য আর কি করে।
এটার ডেট আছে কিন্তু সাতাশ সাল। তো এটা তো দিলে তো খাইলে মানুষ তো এটা পুশ করলে সারা জীবনের জন্য ঘুমায় যাবে।
না
এটা কি চোখের অপারেশনে ইউজ হয়?
না না, চোখের না, এটা আগে নিউরো সায়েন্সে লিখতো, এখন তো আমাদের নিউরো সায়েন্স প্রেসক্রিপশন।
তো নিউরো সায়েন্স নিউরো সায়েন্সেও যদি আপনি দেন, আপনি দেড় বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে, দিতে পারবেন এটা আপনি?
না না না, দিতে পারবো।
জায়গায় সেম অবস্থা। তাহলে কি আপনি কি বিজনেস করার যোগ্যতা আপনার আছে? নাই। সবসময় ডেট চেক করেন?
জি জি, আমাদের এই যে এক্সপায়ারি ডেটগুলো যে পাশে, এই যে বক্সে,
কোথায় রাখেন? এই বক্সে। আচ্ছা, এই বক্স আমি চেক করবো না, ওকে? আপনি যেখানে এক্সপায়ার রেখেছেন ঘোষণা দিয়ে ওখানে আমি চেক করবো না। এটা কিসের কাজে ব্যবহার করা হয়?
এটা স্যালাইন সেট, স্যালাইনের
স্যালাইন সেট। এটার মেয়াদ গেছে কবে দেখেন তো?
জুন।
আমি এসে মাত্র হাত দিলাম, কি মেয়াদ চলে গেছে না?
হ্যাঁ এটা চলে গেছে।
এটা কোন মাস? আগস্ট মাস, দুই মাস আগে মেয়াদ চলে গেছে। এটা কি আপনার এখানে থাকার কথা?
না না,
আমি মাত্র ঢুকেছি, তাহলে কি হবে বলেন? এভাবে কি বিজনেস করতে পারবেন?
এটা কীভাবে আসলো?
আমি তো নিয়ে আসি নাই, আপনার এখানেই তো ছিল নাকি সন্দেহ আছে?
না না না
এগুলো উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, তা আপনি তো এগুলির সাথে মিলায় রাখছেন, আপনি তো এটা কয়টা সেল করছেন এটা আপনি জানেন।
না না না, এরকম এরকম।
আমি এসে পেয়েছি কিনা?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম,
এখানে রাখেন, বাইরে রাখেন। এই যে সচেতনতার অভাব, ঠিক আছে, এ রাখেন, এটা রাখেন। আপনি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের পাশে বিজনেস করেন, আবার কি আছে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। এখানে যদি আপনারা এই ধরনের অসচেতন হন তাহলে কিন্তু একেবারে শেষ।
জি ম্যাডাম,
এখানে বাইরে রাখেন এগুলো। আচ্ছা, এটা দেখেন, এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা আমি তো বলতে পারবো না, ওটা ওই যে আমার ভাই আর কি বলতে পারবো। আমি ভাইকে ফোন দিচ্ছি।
আচ্ছা, এটার ডেটটা কবে গেছে একটু পড়ে শোনান তো আপনি।
চব্বিশ সাল, মানে মার্চের চব্বিশ।
কত? মার্চ দুই হাজার চব্বিশ।
জি জি,
আপনি কি এই দোকানে কাজ করেন? এটার ডেটটা কবে গিয়েছে দেখেন, মার্চ দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস।
চব্বিশ।
এটা কি উচিত কিনা? ভালো কাজ করছেন?
না না,
এই উঠান, উপরে উঠান।
এটা কই আর আছে?
আমি তো বলেছি আপনার আলাদা জায়গায় আমি হাত দিব না। আপনি যখন এই জিনিসগুলো অবশ্যই সার্জিক্যাল আইটেম, এটা কোনো ইয়েতে ইউজ হয়, যে ক্যানোলা সেট, এটা কি চোখের অপারেশনে ইউজ হয়?
না না, চোখের না, এটা আগে নিউরো সায়েন্সে লিখতো, এখন তো আমাদের নিউরো সায়েন্স প্রেসক্রিপশন।
তো নিউরো সায়েন্স নিউরো সায়েন্সেও যদি আপনি দেন, আপনি দেড় বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে, দিতে পারবেন এটা আপনি?
না না না, দিতে পারবো
জায়গায় সেম অবস্থা। তাহলে কি আপনি কি বিজনেস করার যোগ্যতা আপনার আছে? নাই। আপনার বিজনেস করার যোগ্যতা নাই আসলে। আপনাকে ওই যে মুদি দোকানদারি করতে হবে যেখানে ডেট চেক করা লাগে না। অক্টোবর পঁচিশ, এটা চলে যাবে মেয়াদ খুব তাড়াতাড়ি, এটা চেক করবেন। আগস্ট পঁচিশ, এই মাসেই শেষ হবে। এটা কি ইউজ করতে পারবে? এটা আপনি দিবেন না, এগুলো সব ই করেন, আলাদা করেন এগুলো।
না।
আপনারা কি শর্ট ডেটের ওষুধ কিনে আনেন নাকি কোথাও থেকে?
না,
এগুলো সব অক্টোবর। এটা ইনজেকশন না?
জি জি, ইঞ্জেকশন একদিন,
অ্যাড্রিন। হ্যাঁ, কি কাজে ইউজ হয় এটা?
এটা অপারেশনের আগে একটু ব্যবহার করে।
অপারেশনে লাগে, কিন্তু এখন ডেট প্রায় শেষের দিকে। এখন তো আর এটা ইউজ কেউ কিনবে না, কিনবে?
না না, এটা বক্সে দিয়ে দিব আর কি।
হ্যাঁ, দিয়ে দিবেন।
এটা মেয়াদ কবে শেষ হয়েছে আমাকে একটু দেখান আপনি, আমি চোখে দেখতেছি না। মে দুই হাজার পঁচিশ, দেখেন আপনি নিজেই দেখেন, যেখানে হাত দিচ্ছি সেখানে মেয়াদ উত্তীর্ণ। হ্যাঁ কত বলেন? মে দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ মে।
চব্বিশ চব্বিশ
এদিকে আসেন, মে দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ হয়ে গেছে। এটাও দেখেন, এই যে দেখেন, দেখেন মে এম এ ওয়াই মে দুই হাজার চব্বিশ। এটা কি ইনজেকশন বলেন?
ইজিয়াম, এটা ঘুমের জন্য আর কি করে।
ইজিয়াম কেন ইউজ করে? এটার ডেট আছে কিন্তু সাতাশ সাল। তো এটা তো দিলে তো খাইলে মানুষ তো এটা পুশ করলে সারা জীবনের জন্য ঘুমায় যাবে, ঠিক আছে?
না না, এটা হলো গ্যাস্ট্রিকের জন্য।
এটা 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 ঘুমের বললেন না আপনি?
এটা না না, ওইটা ঘুমের, এটা ইজিয়াম, এটা গ্যাস্ট্রিকের জন্য পেপটিড।
কোনটা ইজিয়াম? এটা কি? আর ওটা
এটা হচ্ছে আপনার সাপোর্টের জন্য, যে কোনো জেন্টামাইসিন, যে কোনো মেডিসিনের সাপোর্টের জন্য।
মেয়াদ উত্তীর্ণ নেওয়া যাবে?
না না, মেয়াদের জন্য কোনো।
এটা ছাব্বিশে, এটা ছাব্বিশ পর্যন্ত আছে। তাহলে আপনি যে এই কাজগুলো যে করতেছেন কি হবে আপনাদের বলেন? আপনার দোকান বন্ধ করে দিব আমি।
হ্যাঁ সাইমন ভাই,
ক্লোজ করেন দোকান, ক্লোজ করেন, আপনার জরিমানা হবে না, দোকান ক্লোজ।
দোকানে আসো, এই যে ম্যাজিস্ট্রেট ম্যাডাম আসলো।
আপনাদের দোকান সাত দিনের জন্য সাময়িক বন্ধ থাকবে, সাত দিন। সাত দিনের মধ্যে বক্তব্য সহ হাজির হবেন ভোক্তা অধিকারে, তারপরে জরিমানা জেল কি হবে সেটা পরের সিদ্ধান্ত। বিষয়টা কিন্তু এমন না যে আমি বন্ধ করে দিলেই আপনি শাস্তি মাপ পেয়ে গেলেন, এটাই শাস্তি, বিষয় কিন্তু এটা না। বিষয় হচ্ছে আপনাকে সাময়িকভাবে বন্ধ রাখা হবে, আপনি অফিসে যেয়ে শুনানি করবেন, শুনানিতে আপনার দোষ প্রমাণিত অলরেডি প্রমাণিত আছে, তারপরে যদি অধিকতর শাস্তির ব্যবস্থা করতে হয় আপনার আমরা ড্রাগ লাইসেন্স বাতিলের জন্য লিখে দিব, ট্রেড লাইসেন্স বাতিলের জন্য লিখে দিব এবং আর্থিক দণ্ড আরোপ হতে পারে।
চব্বিশ সালে পঁচিশে জানুয়ারিতে মেয়াদ উত্তীর্ণ আছে।
বন্ধ করছেন? কোনো বৈদ্যুতিক যাতে না হয়, ঠিক আছে? আপনাকে কিন্তু সময় দেওয়া হয়েছে ঠিক মতো।
এই ধরনের লোকদের বিরুদ্ধে কেমন পদক্ষেপ নেওয়া উচিত আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি আরও অনেক লোকের কাছে পৌঁছানোর জন্য একটি লাইক দিয়ে।